আল্লাহ রসুল বলেছেন তিনটি কারণে মুসলমান ধ্বংস হয়ে যাবে। কয়টি কারণ? মনে থাকবে কয়টি কারণ? তিনটে কারণ। এক, অর্থ, টাকা। দুই, নারী, মেয়েদের ব্যাপারে। তিন, সেটা হচ্ছে নেশা বা মদ। নেশা বা মদ, এই তিনটি কারণে মুসলমান সবসময় ধ্বংসের দিকে ধাবিত হবে। এখানে আমি একটা কথা বলবো, জানি না কতটুকু কথাটা সত্য। মুসলমানকে ধ্বংস করার জন্য কোরআন শরীফের প্রয়োজন হয় না, কারণ কোরআন শরীফ মানুষ মুসলমানকে ধ্বংস করতে পারে না, নামাজ মুসলমানকে ধ্বংস করতে পারে না, হাদিস শরীফের অনুশীলন মানুষকে ধ্বংস করতে পারে না, সৎ কাজ মানুষকে কখনো ধ্বংস করতে পারে না। মানুষকে ধ্বংস করার জন্য কিছু জিনিস রয়েছে।